Determiner with noun. এখন Determiner কোনগুলো আগে সেগুলো আগে আমরা পড়ি। যে সকল শব্দ Noun বা প্রোনাউনের নির্দিষ্টতা, অনির্দিষ্টতা এবং সংখ্যা বা পরিমাণকে নির্দেশ করে তাদেরকে Determiner বলা হয়। Determiner কোনগুলোকে বলা হয়? যে সকল শব্দ Noun বা প্রোনাউনের নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, সংখ্যা বা পরিমাণকে নির্দেশ করে তাকে Determiner বলে। এখন Determiner কোনগুলো? কিছু কিছু Determiner আছে কাউন্টেবল Determiners, কিছু কিছু আছে আনকাউন্টেবল Determiner, কিছু কিছু আছে কাউন্টেবল Determiner, কিছু কিছু আছে আনকাউন্টেবল Determiner, এবং কিছু কিছু Determiner আছে যেগুলো কাউন্টেবল এবং আনকাউন্টেবলই বসে। কিছু কিছু Determiner আছে যেগুলো কাউন্টেবল এবং আনকাউন্টেবলই বসে। যেমন এই যে ফিউ, ফিউ কি কাউন্টেবল Determiner, ফিউ কি কাউন্টেবল Determiner. লিটল, লিটল কি আনকাউন্টেবল Determiner, লিটল কি আনকাউন্টেবল Determiner, এবং সাম কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল দুইটাই, দুইটাতেই বসে সাম। এখন দ্বিতীয় হচ্ছে এ ফিউ, এ ফিউ কি কাউন্টেবল Determiner, আর এ লিটল কি আনকাউন্টেবল Determiner, এ লিটল কি আনকাউন্টেবল Determiner. তারপর কি দা ফিউ, দা ফিউ কি কাউন্টেবল Determiner, আর দা লিটল কি আনকাউন্টেবল Determiner, দা লিটল কি আনকাউন্টেবল Determiner. তারপরে যে ফিউয়ার, ফিউয়ার কি কাউন্টেবল Determiner. তারপরে কি লেস কি আনকাউন্টেবল Determiner, আর এ লট অফ এগুলা কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল Determiner. তারপরে কি মেনি অফ, মেনি অফ কি কাউন্টেবল Determiner, মাচ অফ কি আনকাউন্টেবল Determiner, মোস্ট কি আনকাউন্টেবল কাউন্টেবল এবং আনকাউন্টেবল Determiner দুইটাতেই বসে। তারপর কি সেভারাল অফ, সেভারাল অফ কি কাউন্টেবল Determiner, অ্যামাউন্ট অফ কি আনকাউন্টেবল Determiner, অ্যামাউন্ট অফ কি আনকাউন্টেবল Determiner. মোর, মোর কি আনকাউন্টেবল এবং কাউন্টেবল দুইটার ক্ষেত্রেই বসে, মোর কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল দুইটার ক্ষেত্রেই বসে। নাম্বার অফ, নাম্বার অফ কি কাউন্টেবল Determiner, আর লিস্ট, লিস্ট কি আনকাউন্টেবল Determiner, লিস্ট কি আনকাউন্টেবল Determiner, লটস অফ কি কাউন্টেবল এবং আনকাউন্টেবল Determiner. তারপরে কি বথ, বথ কি উভয়, উভয় কি কাউন্টেবল Determiner, আর ওনলি লিটল কি আনকাউন্টেবল Determiner. এখন কথা হচ্ছে যে এই জায়গায় তো অনেকগুলো Determiner আছে, কিন্তু ইম্পর্টেন্ট Determiner কোনগুলা? এই যে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট Determiner হচ্ছে এই কয়টা, এই কয়টা ডিপার্টমেন্ট, এই কয়টা Determiner ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে পরীক্ষায় প্রতি বছরই কোশ্চেন আসে, যেগুলো থেকে পরীক্ষায় কি প্রতি বছরই প্রশ্ন আসে। আর এই জায়গা থেকে এই কয়টাও ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে এই কয়টাও ইম্পর্টেন্ট। তাই আমরা Determiner গুলো মনে রাখার চেষ্টা করব।
তারপর হচ্ছে এখন আমরা তো না হয় এই Determiner গুলো পড়লাম, মুখস্থ করলাম, এখন কোনটা কোন ক্ষেত্রে বসে, এই যে ফিউ, তারপরে the few, the little, a little, এখন এগুলা কোনটা কখন বসে সেটা তো আমরা জানি না। এখন এগুলো জানতে হলে কিছু কিছু রুলস আছে যেগুলো আমাদের মাস্ট মুখস্থ করতে হবে, যেগুলা মুখস্থ করা ছাড়া আমাদের কোনো গতি নাই এবং আমরা পারবো না। এই যে ফিউ আর লিটেল, ফিউ কি? ফিউ হচ্ছে কাউন্টেবল Determiner আর লিটেল কি? আনকাউন্টেবল Determiner. এখন উভয়ই নেগেটিভ, ফিউ এবং লিটেল উভয়ই নেগেটিভ। ফিউ বসে কাউন্টেবল Noun এর পূর্বে আর লিটেল বসে আনকাউন্টেবল Noun এর পূর্বে। বুঝছো কি বলছি? ফিউ এবং লিটেল উভয়ই নেগেটিভ। ফিউ বসে কাউন্টেবল Noun এর পূর্বে আর লিটেল বসে আনকাউন্টেবল Noun এর পূর্বে। এখন কথা হইছে যে I have dash friends in Chicago, আমার ড্যাশ ফ্রেন্ডস ইন চিকাগো, আমার চিকাগো বন্ধু আছে। এখন এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা ঢাবিতে, রাবিতে, তারপর হচ্ছে bcs সহ অনেক চাকরি পরীক্ষা আসছে। এখন ফ্রেন্ডস, ফ্রেন্ডস কি? কাউন্টেবল Noun, এটা কি এই যে এস আছে, এটা কি কাউন্টেবল Noun. এখন কাউন্টেবল Noun এর ক্ষেত্রে আমরা কোনগুলা ব্যবহার করি? কাউন্টেবল Noun এর ক্ষেত্রে আমরা ব্যবহার করি হচ্ছে ফিউ, নাকি ফিউ অফ, নাকি এ লট অফ, নাকি মাচ, বলো কোনটা ব্যবহার করি? এই যে ফিউ এবং লিটল দুইটাই নেগেটিভ। এখন কাউন্টেবল Noun এর ক্ষেত্রে ব্যবহার করি হচ্ছে ফিউ, কাউন্টেবল Noun এর ক্ষেত্রে কি ব্যবহার করি? ফিউ। তাহলে এই জায়গায় হচ্ছে ফিউ বসবে, এই জায়গায় কি ফিউ বসবে, এই যে ফিউ বসবে। যেমন I have few friends in Chicago, আমার সামান্য কিছু বন্ধু চিকাগোতে আছে, আমার সামান্য কিছু বন্ধু চিকাগোতে আছে। A few R a little উভয় পজিটিভ, এ ফিউ আর এ লিটেল উভয় পজিটিভ। এ ফিউ বসে কাউন্টেবল Noun এর পূর্বে আর এ লিটেল বসে আনকাউন্টেবল Noun এর পূর্বে। ঠিক হয়েছে, বুঝছো? যে a few R a little উভয় পজিটিভ, উভয় পজিটিভ, আর এ ফিউ বসে কাউন্টেবল Noun এর পূর্বে আর এ লিটেল বসে আনকাউন্টেবল Noun এর পূর্বে। যেমন I have dash friends in Chicago, আমার চিকাগোতে বন্ধু আছে, so I am not lonely, তাই আমি এখানে একা না। এখন কথা হচ্ছে যে এটা তো একটা পজিটিভ কথা বোঝাচ্ছে, আমার ফ্রেন্ড আছে তাই আমি একা না। তাহলে এই যে কি বসবে বলো? এ লিটল, এ লিটল তো পড়ছি যে আমরা কি নেগেটিভ, আর এই যে ফ্রেন্ডস এটা কি কাউন্টেবল Noun, ফ্রেন্ডস কি কাউন্টেবল Noun. তাহলে আর এই জায়গায় এ লিটল, এখন a little R a few এই দুইটার মধ্যে হচ্ছে দ্বন্দ্ব। এখন বলো তো এই জায়গায় যে কাউন্টেবল Noun, কাউন্টেবল Noun এর বসবে কি যে a few R a little, ঠিক আছে, এইটা হচ্ছে দুইটাই positive. Friends countable noun, countable Noun এ বসবে কি বলো? এই যে আছে যে কাউন্টেবল Noun এ বসবে হচ্ছে a few, countable determiner, determiner হিসেবে বসবে কি এ ফিউ। তাই এই জায়গায় হবে অবশ্যই কই জানা, এই জায়গায় হবে অবশ্যই এ ফিউ, এই জায়গায় বসবে কি অবশ্যই এ ফিউ। এই যে এ ফিউ বসে কাউন্টেবল Noun এর পূর্বে, আর এই এ লিটল, এ লিটল কি আনকাউন্টেবল Noun এর পূর্বে। এখন ফ্রেন্ডস তো কাউন্টেবল Noun ভাই, এই জায়গায় তো তাই এ লিটল বসবে না, আর ফিউয়ারও বসবে না, আর লিটল তো নেগেটিভ বসবেই না। তিন নম্বর হচ্ছে বেশি সংখ্যক নয় কিন্তু সবগুলো অর্থে কাউন্টেবল Noun এর পূর্বে এফ দা ফিউ বসে। বেশি পরিমাণ নয় কিন্তু সবটুকু অর্থে আনকাউন্টেবল Noun এর পূর্বে দা লিটল বসে। কি বলছি বুঝছো? এই যে বেশি সংখ্যক নয় কিন্তু সবগুলো অর্থে কাউন্টেবল Noun এর পূর্বে দা ফিউ বসে। আবার বেশি পরিমাণ নয় কিন্তু সবগুলো অর্থে আনকাউন্টেবল Noun এর পূর্বে দা লিটল বসে। এখন আসো আমরা উদাহরণ সহ দেখি। এই যে milk he gave me has been spilled. এখন এই জায়গায় হচ্ছে মিল্ক, মিল্ক কি ধরনের Noun বলো? মিল্ক কি ধরনের Noun? মিল্ক হচ্ছে একটি আনকাউন্টেবল Noun. মিল্ককে কি গণনা করা যায় বলো? একটা দুধ, দুইটা দুধ, এইরকম কি গণনা করা যায়? না, মিল্ককে এইভাবে গণনা করা যায় না। তাহলে এই যে আনকাউন্টেবল Noun এর পূর্বে দা লিটল বসবে, এই জায়গায় বসবে কি দা লিটল বসবে।
তারপর হচ্ছে অনেকগুলো অর্থে কাউন্টেবল Noun এর সাথে মেনি বসে, অনেকগুলো অর্থে কাউন্টেবল Noun এর সাথে মেনি বসে এবং অনেকটা অর্থে আনকাউন্টেবল Noun এর সাথে মাচ বসে। এখন কাউন্টেবল Noun এর সাথে বসে কি অনেকগুলো অর্থে কাউন্টেবল Noun এর সাথে বসে কি মেনি, আর আনকাউন্টেবল Noun এর সাথে বসে কি মাচ। এখন দেখো, there are not dash people here, there are not dash people here. এখন বলো পিপল কি ধরনের Noun? পিপল কি কাউন্টেবল Noun নাকি পিপল আনকাউন্টেবল Noun বলো? এখন এই যে পিপল, পিপল কি? পিপল কিন্তু একটা কাউন্টেবল Noun. পিপল কি কাউন্টেবল Noun. এখন কাউন্টেবল Noun এ কি বসবে বলো? এই যে কাউন্টেবল Noun এ বসবে কি মেনি বসে, কাউন্টেবল Noun এ কি মেনি বসে। আর এই যে মাচ বসে কি আনকাউন্টেবল Noun এ, মাচ বসে কি এই যে আনকাউন্টেবল Noun এর Determiner হিসেবে মাচ বসে, আর এই জায়গায় বসবে কি মেনি। তারপরে পর সর্বদা এ ফিউ বা এ লিটল বসে, অনলি এর পর কি সর্বদা এ ফিউ বা এ লিটল বসে। এই যে dash can be grown on air arid land. এখন এই জায়গায় আছে ক্রপস, ক্রপ এন্ড ক্রপ কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল Noun? এন্ড ওনলি এর পরে সর্বদা এ ফিউ বা এ লিটল বসে, ওনলি এর পরে সর্বদা এ ফিউ বা এ লিটল বসে। যেহেতু ওনলি এর পর এ ফিউ বা এ লিটল বসবে, এই যে এ ফিউ বা এ লিটল বসবে, এই জায়গায় এই জায়গায় আছে কি শুধু লিটল, তাই এটা বাদ, এই জায়গায় আছে কি শুধু এ ফিউ, তাই এটা বাদ। এখন এই জায়গায় আছে a little R a few, যেহেতু এটা একটা কাউন্টেবল Noun সেহেতু এ ফিউ বসবে। এই যে যেহেতু এটা একটা কাউন্টেবল Noun আর এ লিটল, এ লিটল এর সাথে কখনো এই এস বাই এস বসে না, এ লিটল এর সাথে কি কখনো এস বাই এস বসে না। এবং লেস যথাক্রমে তুলনা করা বোঝাতে ব্যবহার করা হয়। ফিউয়ার এবং লেস কি যথাক্রমে তুলনা করা বোঝাতে ব্যবহার করা হয়। যেমন there were dash guests than I expected, there are there were dash guest than I expected. এখন এই জায়গায় আছে কি গেস্ট, গেস্টের সাথে কি এস বাই এস আছে। এখন গেস্টের সাথে যখন এস বাই এস আছে তখন বুঝতে হবে কি এটা একটা কাউন্টেবল Noun. কাউন্টেবল Noun এর ক্ষেত্রে কোনটি ব্যবহার করা হয় বলো? কাউন্টেবল Noun এর ক্ষেত্রে এই জায়গায় একমাত্র ব্যবহার করা হয় এই যে ফিউয়ার, যেহেতু তুলনা করা হয়েছে। দেন দেন দ্বারা কি তুলনা করা হয়েছে যে আমি এক্সপেক্ট করছি একটা, আসছে আরেকজন আরেকটা আর কি। এখন এই যে ফিউয়ার, ফিউয়ার বসবে এই জায়গায় কাউন্টেবলের সাথে বসবে কি ফিউয়ার। তারপরে হচ্ছে কি আই.